মরুভূমির একটি এলাকা। এই এলাকায় প্রচুর পরিমাণ সান্ডা থাকে। আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ সান্ডা। এখন ঠান্ডা শীতকাল, তার জন্য সান্ডাগুলো বেশি বাইর হয় না। আর যদি বাহির হয় তখন তারা মানুষ দেখলে তারা গর্তে ঢুকে যায়। এই যে আমি আপনাদেরকে দেখাই যে এখানকার লোকালরা কিছু ফাঁদ পাতে। এই যে একটা ফাঁদ, এটা মনে হয় অনেক দিন আগে তারা এই ফাঁদটা পেতেছিল, এখন নষ্ট হয়ে গেছে আর কি। তো এই ফাঁদগুলো দিয়ে তারা সান্ডা ধরে থাকে আর কি। প্রচুর সান্ডা এই এলাকায়, রাস্তার আশেপাশে এই যে সান্ডা দেখা মাত্রই ওরা গর্তে ঢুকে যায়। এই যে এগুলো হচ্ছে ওদের গর্ত, প্রচুর। এই যে এখানে একটা, এই যে এখানে একটা। আসলে আমি কোনোদিন সান্ডা ধরি নাই, দেখি আর কি, শুনি আর কি। বা কয়েকদিন আগে এই সান্ডা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হয়েছিল, তার জন্য এই সান্ডার এলাকায় আসলাম আর আপনাদেরকে একটু দেখানোর জন্য। এ হচ্ছে অবস্থা। মরুভূমিতে আসলে অনেক কিছু দেখা যায়, তবে মরুভূমিতে প্রচুর বিষাক্ত সাপ থাকে। এখানকার যারা লোকাল বা যারা থাকে বাংলাদেশি, তারা আমাদেরকে বলল প্রচুর পরিমাণ বিষাক্ত সাপ থাকে। তবে এটা শীতকালে না, সেটা হচ্ছে গরমকালে প্রচুর সাপ তারা বাইর হয়, শীতকালে সাপগুলো বাইর হয় না। আমি বর্তমানে যে জায়গাটিতে আছি আপনারা একটু দেখেন, আমি হাঁটতেছি মরুভূমিতে, কত সুন্দর একটা পরিবেশ। এই যে কত সুন্দর একটা পরিবেশ, অনেক উঁচু জায়গা, একটা পাহাড় থেকে নামতেছি আমি। এই হচ্ছে অবস্থা। তবে মরুভূমিতে আইসা দেখলাম, ঘুরতে আসলাম আমার বসের সাথে এই মরুভূমিতে। এখানে কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে এই যে রাস্তা পুরা ভাঙ্গাই আছে, পানির স্রোতে অবস্থা পুরা খারাপ। মরুভূমিতে ঘুরতে আইসা যেটা দেখলাম, অনেক কিছুর অভিজ্ঞতা নিলাম আর কি।
এখানে যারা কাজ করে তারা অনেক কষ্টের কাজ করে। আমার মনে হয় না ওদের মতো কষ্টের কাজ সৌদি আরবে আর কোথাও কেউ করে। অনেক কষ্ট ওনাদের কাজ। শীতকালে যেমন ওরা প্রচুর ঠান্ডায় ওরা কষ্ট পায়, আর গরমকালে এত পরিমাণ গরম, ওরা বলে যে শরীর পুইরা পুরো কালো হয়ে যায়, এরকম একটা অবস্থা। গরমকালে নাকি এত পরিমাণ গরম পড়ে। আর আমরা সবাই জানি সৌদি আরব একটু গরম বেশি পড়ে, তবে সব সময় না, 4-5 মাস এই গরমটা থাকে, কিন্তু শীতকালে আবার প্রচুর ঠান্ডা, যেটা আমি গত 2 দিন 3 দিন হচ্ছে 5 ডিগ্রি চলতেছে তাপমাত্রা। তাহলে বোঝেন কি পরিমাণে ঠান্ডা পড়তেছে। এই আর একটা গর্ত, প্রচুর ঠান্ডা আছে, কিন্তু তারা মানুষের কথার আওয়াজ শুনলে গর্তে ঢুইকা যায়, তারা বাহিরে থাকে না তত বেশি। আর এমনি হচ্ছে শীতকাল, ওরা বাহির হয় না বেশি। অনেক সুন্দর একটি জায়গায় আছি, পরিবেশটা অনেক সুন্দর। দেখেন মরুভূমিতে রাস্তাঘাটগুলো কত সুন্দর, এত সুন্দর রাস্তাঘাট মরুভূমিতে। এই যে দেখেন সান্ডার গর্ত কতগুলো আছে এখানে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে একটা আছে পাঁচটা, ছয়টা, সাতটা। এটা একটু বড় মনে হয়, একটু বেশি বড় সান্ডা, তার জন্য ওর গর্তটা একটু বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।